আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি গল্প বললাম, আবুল মনসুর আলীর লেখা হুজুর কেবলা নামে একটি গল্প। তো এখানে এই গল্পটা দ্বারা সম্পূর্ণ গল্পটাই পড়লাম। একজন ভণ্ড পীর সম্পর্কে তার কর্মকাণ্ড সে তুলে ধরছে। ক্লাস শিশু থেকে শুরু করে ফাজেল প্রথম বর্ষ পর্যন্ত এর মধ্যে অনেক গল্প পড়েছি। বাংলা বইতে যে গল্প আছে এগুলো বাদেও অনেক গল্প পড়েছি। তো এই পাঠ্যপুস্তকে যেগুলো পড়লাম এর মধ্যে একজন ভালো লোকের, একজন ভালো পীরের বা একজন ভালো ব্যক্তির নিয়ে এ সম্পর্কে কোনো গল্প, কোনো প্রবন্ধ নাই। আরও অনেক পড়ছি, আরও কয়েকটা আছে, গল্প আছে যে ভণ্ড চণ্ড যারা আছে, যারা ভণ্ডামি করে, এই সব এদের কর্মকাণ্ড নিয়ে তারা জাতির সামনে এগুলো তুলে ধরছে। কিন্তু যারা প্রকৃতপক্ষে হকের পথে আছে, হক্কানি পীর, হক্কানি আলেম যারা আছে, দুনিয়াতে যারা ভালো মানুষ ছিলেন, তাদের নিয়ে এরকম প্রবন্ধ বা গল্প দেখি নাই। যারা এদেশে দ্বীনের প্রচার করছে, হযরত শাহজালাল থেকে শুরু করে যারাই এদেশে দ্বীনের প্রচার করছে, তাদের সম্পর্কে এগুলো একটা প্রবন্ধ নাই। পাঠ্যপুস্তক খুঁজতে একটা প্রবন্ধ, তাদের সম্পর্কে, তাদের কাজগুলো সম্পর্কে একটা গল্প আপনি পাবেন না। এইসব যত ভণ্ডামি সন্ডামি যত আছে এইগুলাই দেওয়া আছে। ইন্টারের বইতে, বাংলা বইতেও একটা আছে। এখানেও একরকম একজন ভণ্ড হুজুর, ভণ্ড মোল্লা, তার যে কর্মকাণ্ড, এগুলো জাতির। তো এটা দ্বারা জাতি কি শিখবে? যদি পাশাপাশি ভালো আলেম বা ভালো পীরের আচরণগুলো যারা এদেশে দিন প্রচার করছে তারা কিভাবে কাজ করছে সেগুলো যদি তুলে ধরতো তাহলে হয়তো, কিন্তু খারাপটা তুলে ধরলাম, আর যেটা ভালো, যেটা দ্বারা মানুষ কিছু শিখতে পারবে, ওইটা আমি কোনো প্রচার করলাম না। তাহলে এটা দ্বারা জাতি কীভাবে, এটা দ্বারা জাতির কাছে আলেম সমাজ লজ্জিত হয়, অপমানিত হয়, তাদেরকে মানুষ ঘৃণা করে। যদিও এখানে সে আলেম না, সে আলেমের ভেষ ধরে খারাপ অপকর্মগুলো করছে। যারা সত্য ন্যায়ের পথে আছে তাদের কথাটা কেন প্রচার করে না? যদি এভাবে হইতো যে ভালো দিকটা তুলে ধরলাম এবং খারাপ দিকটাও তুলে ধরলাম, যার থেকে জাতি, দেশের মানুষ, এই জাতি খারাপ কাছ থেকে তারা বিরত থাকতে পারবে, তারা এটা থেকে দূরে সতর্ক থাকতে পারবে। কিন্তু আমি আসলটাই দিলাম না জাতির সামনে, নকল একটা ধরাই দিলাম, তাহলে এটা দ্বারা কী বুঝবে মানুষ? এটা দ্বারা আসলটাকেই তারা নকল ভাববে। সে একজন আলেমকে, হক্কানি আলেমকে দেখলেও তাদের মনে এরকম চিন্তা ভাবনা থাকবে। এরপরে অনেকে আছে যারা অভিনয় করে, ইসলামী অভিনয়, এদের মধ্যেও আছে দেখবেন যে অনেকে ওই গাছ লতা পাতা নিয়ে কি আবিজাবি করে, যত সবই আছে ভণ্ডামি, মাথায় বিশাল চুল, এইসব এগুলো নিয়ে তারা প্রচার করে। কিন্তু প্রকৃতপক্ষে যারা দ্বীনের খেদমত করে গেছে তাদের নিয়ে এরা কোনো কিছু করে না। তারা এটাই প্রমাণিত হয় যে হুজুররাই খারাপ। মানুষকে সতর্ক করার জন্য খারাপটা তুলে দিলাম আর ভালোটাকে ঢেকে রাখলাম, তাহলে তো জাতি ভুল সিদ্ধান্ত নেবে, ভুল শিক্ষা গ্রহণ করবে তারা। তারা সতর্ক না হয়ে তারা পুরো আলেম সমাজটাকেই তারা ঘৃণার চোখে দেখবে।